বাংলাদেশের শাসনতন্ত্রে বিসমিল্লা সহ যেটুকু আছে বিদ্যমান সেইটুকু বিদ্যমান থাকুক এর উপরে যেন কোনো হস্তক্ষেপ না করা হয় হলে আমরা সহ্য করব আমরা প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা মণ্ডলী যাদের নিয়ে এই সরকার তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের আনাচে কানাচে আল্লাহ রব্বুল আলমিনের মেহরবানিতে এখনও দুই লক্ষাধিক মাদ্রাসা আছে তার মদারিসিন আছে চার লক্ষাধিক মসজিদ আছে তার এমাম মুয়াজিদ সাহেবরা আছেন পীর সাহেবদের কোটি কোটি মরিদ আছে খবরদার যতটুকু আমাদের শাসনতন্ত্রে বিসমিল্লা সহ ইসলামের যতটুকুই আছে এর উপরে হাত দিবেন হাত দেওয়া হলে আমরা সহ্য করব দু নম্বরের কথা কোরআন এবং শুনার সুস্পষ্ট বিধান যেখানে আছে সে নারী নীতিমালাই হোক আর যাই হোক না কেন সুসকরণ হাদিসের সুস্পষ্ট বিধানের বিরুদ্ধে আপনারা মেহরবানি করে যাবেন না যদি যান তাহলে যাদের কথা বললাম ঢাকা শহরে জায়গা দেবার মতো জায়গা নাই তাহলে তারা একত্রিত হয়ে আমরা যদি সুস্পষ্ট বিধানে তার উপরে যদি হাত দেওয়া হয় আমরা কি তা গ্রহণ করব। আমরা একত্রিত হয়ে তার প্রতিবাদ করে আবার যাতে যে টুকু আছে সেই নাতিম নারী নীতিমালাই হোক আর বিসমিল্লাই হোক আর যেটুকুই হোক সুস্পষ্ট কোরআন বিরোধী কোনো আইন কোনো নীতি আপনারা মেহরবানি করে গ্রহণ করবেন না যদি গ্রহণ করেন তাহলে এ দেশের আরেম ওলামা সৈয়দ আহমদ বিলুবি রহমাতুল্লাহ আলা রুহানি আওলাদগণ তা কিন্তু কখনো برداشت করবে জোরে বলতে হবে برداشت করবে তাহলে আমরা সেই মহা সম্মেলন ইনশাআল্লাহ ডেকে যা করতে হয় তা আমরা করব আমরা রাজি আছি বালাকোট চেতনা উজ্জীবন পরিষদ এই চেতনা সঈদ আহমদির রহমতুল্লা আলায়ের জীবনে যদি নিঃস্ব দুস্থ দুর্গত অভাবী অসহায় প্রথম জীবনে তার খেদমত করেছেন দ্বিতীয় অর্ধে তিনি শিখরা ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন তার জন্য যে হাতে অবতীর্ণ হয়েছেন তৃতীয় পর্যায়ে তিনি কোরআন সুন্দর আলোকে আলহামদিনবুয়া কায়েম করেছেন আমাদের চেতনার শেষ অবস্থা কিন্তু সেইটি এই জমিন আল্লাহর জমিন এই দেশ মুসলমানের দেশ এই দেশ পীর ওলামা মশাইকদের দেশ জাতিসংঘের জরিপে বিশ্বব্যাপী জরিপ করেছে সেই জরিপে উঠে এসেছে যে পৃথিবীর মধ্যে আমলের দিক থেকে সব চাইতে ভালো মুসলমানের দেশ বাংলাদেশ ঠিক না কাজেই আপনারা আমাদের ইমানের পরীক্ষা নেবেন না আমরা তাহলে একত্রিত হয়ে কোরআনসুন্নার বিরোধী যা আছে যা ছিল তা বাদ দেওয়া নারী নীতির বিরুদ্ধে যা সুস্পষ্ট আল কোরআনের হুকুমের আয়াতের বিরুদ্ধে তা কিন্তু আমরা বরদাস্ত করব না তখন আমরা সকলে কর্মী হইয়া সেই মহাসম্মেলন ঢাকায় এসে উদ্দানে উদ্যানে হোক আর যেখানে হোক আমরা করব আপনারা রাজি আছেন সফল করতে রাজি আছেন নারায় তকবীর বলে হাত জাগান নারায় তকবীর আমার কথা বলার কথা নয় তবু কথাগুলি এসেছে আমাদের প্রস্তাবাবলির মধ্যে আমাদের বক্তাদের বক্তৃতার মাধ্যমে বিশেষ করে এনকলাভ সম্পাদকের অত্যন্ত সুচিন্তিত সারগর্ভ বক্তব্যের মধ্যে সব এসেছে এখন আমরা বাস্তবায়নের জন্য প্রস্তুত ঠিক না درس ربنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته وأولاده وإترته وعلماء أمته أجمعين اللهم آمين ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا এই না কান্ত তাও আল্লাহ আমরা কী জন্য সমবেত হয়েছি আপনি আপনি জানেন আলিম্বাতে সদুর আপনার দিন যেন এই জমিনে বহাল থাকে আপনার হাবিবের আদর্শ যেন এই জমিনে কার্যকারী হয় এর বিরুদ্ধে যারা যেখানেই করুক না কেন তার বিরুদ্ধে আমরা আছি এটা আমরা জানান দিয়েছি সেইটা ফিলিস্তিনে হোক সেইটা ভারতে হোক বা অন্য কোথায় হোক মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন মুসলমানদেরকে শহীদ করা ইত্যাদি আল্লাহ আপনি ভালো করেই জানেন মাওলায়া আমাদের সম্মেলনকে আপনি কবুল করুন কি কবুল করুন বক্তব্য কি কবুল করুন মুসলমানের এই দুর্দিনের ইসলামের দুর্দিনে শীর্ষ ঢালা প্রাচীরের বাধ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক নয় করুন ইয়ারব্বুল আলমিন ইয়ারব্বুল আলমিন আপনার দিনের জন্য কায়েম করার জন্যে সজর সৈয়দ আহম্মদ বুল্লু রহমতুল্লাহ আলাই বালাকোট ময়দানের যুদ্ধরত অবস্থায় শাহাদাত বরণ করেছেন আমরা তার রুফানি আউলাদ আমাদের দোয়া দুরুত নেকান আমলের স্বভাব তার রুহের উপরে বকশেষ করে দিলাম আল্লাহ তার সাথে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহেবক শেষ করে দিলাম তার যে রুহানি আউলাদেরা সারা দেশে সারা উপমহাদেশে যে ইসলামের খেদমত করতে করতে ইন্তেকাল করেছেন তাদের রুহেবক শেষ করে দিলাম এ আল্লাহ আমরা তার রুহানি আউলাদ ইসলামের দুর্দিনে কোরআন হাদিসের সত্যিকারের নির্দেশ مِتِيَ দেওয়ার জন্য যারা يا الله তাদের বিরুদ্ধে দাঁড়াবার জন্য ربنا لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها ফয়সুর উমুরানা পাশাহ সুদুরানা নব্বের কুলু বানা অক্তাল হাতে আমালানা তাফানা মুসলিমিন পাহিনা মুসলিমিন পলহকনামা সালহীন গায়র খাজায়ালা মফতুলিন মাহবুদে মাওলা আপনার মকবুল আলী সাহেব কেবলা ফুলতলি তার এই প্রচেষ্টা তিনি দেখছেন সরসিনার হেজরতৌলানা নসারুদ্দিন রহমতুল্লাহ এবং তার অধস্তন পুরুষরা আল্লাহ যারা কবরে আছেন হায়াতে আছেন তারা দেখছেন মাবুত সেই বিভিন্ন আউলিয়াদের সিলা দিয়া দোয়া করতেছি আল্লাহ আপনি মেহরবানি করে করব করুন আল্লাহম সাল্লাহনা মোহাম্মদ সলাতন জিনা من جميع الأحوال والآفات تقبلنا بها جميع الحاجات تطهرنا بها من جميع السيئات ترفعون بها عندك أعلى الدرجات تبلغون بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات إنك على كل شيء قدير وصلى الله تعالى على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وازواجه وعلماء امته اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله وبركاته